ভাইয়া গানটা বন্ধ করি সানসে নয়েজ আসেনি, নয়েজ নয়েজ আসেনি সানসে, নয়েজ স্পিকারে নয়েজ হালকার বেশি দেখতো না,
সামথিং এটা থাকবে, সামথিং।
এটা থাকবে, বেশি সাউন্ড নাই আর না নয়েজ ফ্রি মেশিন এটা।
তো আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম, 8 ট্রানজিস্টর আপনার একটি এমপ্লিফায়ার। তো এটা বিস্তারিত ভিডিওতে সকল কিছু আলোচনা করা হবে এবং কি এর দামটাও বলে দেওয়া হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা একটি Amplifier তৈরি করেছি। এটা দিয়ে ভাই কয়টা ইউনিট চালাবেন?
5টা ইউনিট।
5টা ইউনিট চালাবে ভাইয়ে। এটা ভাইয়ে কুমিল্লা থেকে এসেছে, এটা তৈরি করে নিয়ে যাচ্ছে আজকে। আমরা দিনে দিনে আপনার এটা তৈরি করে দিয়েছি ওনাকে। আর ট্রানজিস্টর এটা 50 ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। তো আমরা সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই। হ্যালো, বেশি সাউন্ড দেওয়া যাবে না, গো করতেছে। Hello hello check, hello hello, balance না, hello hello check, hello microphone testing, hello check, hello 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 hello. তো সাউন্ড ভালো আছে। তাই এই ইউএসবি এবং ব্লুটুথ সবই চলবে। আমরা এখানে পিছনে আপনার ইকো সুইচ আছে, ইকো সুইচ বন্ধ করে দিলাম। এখানে আমরা আলাদা একটা মাইক সার্কিট লাগানো লাগছে আপনার, এটা হাই সাউন্ড করার জন্য। দুটো হাই স্পিড কুলিং ফ্যান, আর ট্রানজিস্টর বোর্ড, 50 ভোল্টের ট্রান্সফরমার, ফুল ওয়েভ ট্রান্সফরমার, ক্যাপাসিটার ভালো মানের 10,000 ইউপ 100 ভোল্ট ক্যাপাসিটার ব্যবহার করেছে, ডায়োড দুটো ব্যবহার করেছে। এখানে 1012 ভোল্ট 1000 মিলি আপনার ট্রান্সফরমার ব্যবহার করেছে। Tone circuit, microphone, mic circuit, echo circuit আর লেভেল সার্কিট চালানোর জন্য। এখানে লুকটা আরও সুন্দর আসবে আমরা যদি আপনার ওই চারোদিকের ফিডিং ফাটিংগুলো করে নিই। পিছনে একটা 4টে টার্মিনাল দেওয়া আছে। এটা কম খরচে সবচেয়ে সেরা একটি মাল হচ্ছে এটি। যোগ বিচ্ছিন্ন কোনো তারের না হয়। মেশিনটা অনেক দুর্দান্ত বাজতেছে। এরকম যারা মেশিন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর এই মেশিনে কোনো ব্যাড নয়েজ নাই, ব্যাড নয়েজ কোথাও নাই আমাদের এই মেশিনে। আমাদের এই মেশিনে কোনো প্রকার কোনো ব্যাড নয়েজ নাই, কুঁ কা পা পা পুঁ পা কিচ্ছু নাই আমাদের মেশিনে, আপনারা শুনতে পারতেছেন। ভলিউম বাড়া দিলে হালকা একটু নয়েজ থাকবে, এটা বাংলা মেশিনে সব মেশিনেই থাকে, কিন্তু অতিরিক্ত থাকবে না।
এইখানে কানেক্ট।
আপনি ইয়ে কানেক্ট করছেন কই?